সাদা পাথর কাণ্ডে বিএনপির দুই নেতাকে শোকজ। সিলেটের কোম্পানীগঞ্জে সাদা পাথর লুট চুরির মামলায় গ্রেপ্তার মূল হোতা উপজেলা বিএনপির বহিষ্কৃত সাবেক সভাপতি শাহাবুদ্দিনকে মুক্তির দাবি করে বিবৃতি দেওয়ার ঘটনায় দুই বিএনপি নেতাকে শোকজ করা হয়েছে। পরে তিন দিনের মধ্যে জেলা বিএনপির কাছে তাদের লিখিত আকারে জবাব দাখিলের নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার সতেরোই সেপ্টেম্বর দুপুরে সিলেট জেলা বিএনপি সভাপতি ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত এক চিঠিতে এই শোকজ করা হয়। বহিষ্কৃত নেতারা হলেন কোম্পানীগঞ্জের বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাজী আব্দুল মান্নান মনাফ ও সাধারণ সম্পাদক আলী আকবর। বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। এর আগে গত সোমবার উপজেলা বিএনপির পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে শাহাবুদ্দিনের মুক্তির দাবি জানানো হয়। গত শনিবার রাতে সিলেট নগরের আম্বারখানা এলাকা থেকে শাহাবুদ্দিনকে গ্রেপ্তার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব নয়। তিনি কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ছিলেন। গত এগারোই আগস্ট কেন্দ্রীয় বিএনপি চাঁদাবাজি, দখলবাজি, দলীয় নীতি ও আদর্শ বিরোধী কাজ জড়িত থাকার অভিযোগে শাহাবুদ্দিনের পদ স্থগিত করে। সাদা পাথর লুটের পর থেকে শাহাবুদ্দিন এই ঘটনার অন্যতম হোতা হিসেবে আলোচিত হয়ে আসছে। শাহাবুদ্দিনের মুক্তির দাবি করে উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাজী আব্দুল মান্নান মনফ ও সাধারণ সম্পাদক আলী আকবর স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়, শাহাবুদ্দিন বিগত স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে অগ্রসৈনিক ও মিথ্যা মামলায় নির্যাতিত নেতা। তাকে সাদা পাথর লুটের মিথ্যা মামলার অভিযোগে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানোয় উপজেলা বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয় এবং অনতিবিলম্বে তার মুক্তির দাবি করা হয়। উপজেলা বিএনপি বিবৃতিতে শাহাবুদ্দিনের বিষয়ে মিথ্যা অভিযোগে সদ্য পদ স্থগিত হয়েছে বলে দাবি করা হয়েছে। শাহাবুদ্দিনকে গ্রেপ্তারের পর র্যাব এক সংবাদ বিজ্ঞপ্তিতে তাকে সাদা পাথর লুটের অভিযুক্তর অন্যতম মূল হোতা হিসেবে উল্লেখ করে। সাদা পাথর লুটের ঘটনায় কোম্পানীগঞ্জ থানায় পনেরোই আগস্ট খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর করা এক মামলার তাকে গ্রেপ্তার দেখানো হয়। ওই মামলায় অজ্ঞাতনামা এক থেকে দেড় হাজার জনকে আসামি করা হয়।